ঢাকা উত্তরা যে দুর্ঘটনা হয়েছে, সম্মানিত আমার এই ভিডিওটা যারা দেখবেন, নারী এবং পুরুষ, ঢাকা উত্তরার আশপাশে যারা আছেন অবশ্যই আপনারা ওখানে যাবেন এবং ওখানে প্রচুর রক্তের প্রয়োজন। তো বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও কাছাকাছি যারা আছেন, 3 মাস পর পরে রক্ত দেওয়া যায় ইনশাআল্লাহ। তো আপনারা ইনশাআল্লাহ ওখানে যাবেন, যে মেডিকেলে ভর্তি হয়েছে স্টুডেন্টগুলো, ওখানে যেয়ে রক্ত দিবেন বা যে সহযোগিতা করা যায় ইনশাআল্লাহ করবেন। আমরা হয়তো দূরে আছি, যদি সাধ্য থাকতো আমরা চলে যেতাম ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা রক্ত দিবেন। রক্ত দিলে আল্লাহ তাআলা রক্ত দানকারী মহৎ একটি কাজ এবং সুন্নতি কাজ। তো সেক্ষেত্রে আপনারা রক্ত দিবেন। 3 মাস পর পরে অবশ্যই রক্ত দেওয়া যায়। শুধু রক্ত দিয়ে না, আপনি আপনার যে কোনো একটা ফোনের মাধ্যমে, আপনার যোগাযোগের মাধ্যমে কোনো ব্যক্তি যদি রক্ত পায়, আলহামদুলিল্লাহ, তাতেও আপনি সওয়াবের ভাগিদারি হবেন এবং ওই স্টুডেন্টগুলো সহযোগিতা পাবে ইনশাআল্লাহ। কারণ একজনের বিপদে আর একজন পাশে দাঁড়াইতে হয়। এক মুসলমান অন্য মুসলমানের আয়না স্বরূপ, আর ওরা হলো স্টুডেন্ট, আগামী দিনের ভবিষ্যৎ। তো ইনশাআল্লাহ অবশ্যই আপনারা ওদের পাশে দাঁড়াবেন এবং যে যেখানেই আছেন ঢাকার উত্তরা আশপাশে সবাই, নারী পুরুষ মা বোন সবাই আপনারা ইনশাআল্লাহ ওদের পাশে দাঁড়াবেন। রক্ত দিয়ে বিভিন্নভাবে ওদের সহযোগিতা প্রয়োজন। অনেকেরই এখনও পর্যন্ত গার্ডিয়ান আসে নাই, দূরে আছে গার্ডিয়ান, তো অনেকের গার্ডিয়ান দুর্বল। তো আপনারা ইনশাআল্লাহ অবশ্যই ওদের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও দোয়া করি, সবার জন্য দোয়া করবেন এবং ওদের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।